আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা মজাদার রেসিপি রান্না করব, তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমি প্রথম পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম তেলের মাধ্যমে, তারপরে ভেজে নিছি। তারপর আদা রসুন দিয়ে রসুনটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে এক এক করে সব ময় মশলাগুলো দিয়ে দিতেছি, দিয়ে মিক্স করে তো মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে মাছের মাথা দিয়ে ভালো করে এটাকে কষানোর জন্য নেড়ে দিতেছি। তো এটার সাথে আমি মুগের ডাল দেবো। আর আমি সবসময় সবজি রান্না করলে মুগের ডাল বা মুসুরির ডাল দিই, আপনারা চাইলে দিতে পারেন। তো এভাবে রান্না করলে সবজিটা অনেক টেস্ট লাগে, আমার তো অনেক ভালো লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এবার মাছটা দিয়ে দিয়েছি। আর আজকে নতুন করে মাছ দিয়ে কোনো সময় সবজি রান্না করছি না, তো হঠাৎ মন চাইলো এজন্য আমি মাছের মাথা দিলাম যে দেখি প্রথম রান্না করে মাছ দিয়ে, সবজির সাথে তো মাছ দিই না, এখন দিলাম, দেখি কেমন লাগে। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো সবজিগুলো সবগুলো দিয়ে দিছি। আর একখানে আমি মাছ ভাজি বসাইছি, আজকে সবজি রান্না আর মাছ ভাজি। তো এই তোরে সবজির কালারটা দেখেন, দেখতে অনেকই সুন্দর লাগতেছে। তো সবজি রান্না শেষ পর্যায়ে কি তো আমি ম্যাগি মশলা দিয়ে দিছি, আপনারা চাইলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো আমার রান্নাটা কেমন হলো সবাই কমেন্ট করে যাবেন, জানাবেন। তো আবার এক নতুন ভিডিওতে দেখা হবে। তো এই পর্যন্তই, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।